তোমাদের কাছে বক্তব্য রাখতে আসিনি, আজকে আমি কোনো বক্তব্য রাখবো না। আমি কয়েকটি খুব মনের কথা আমি তোমাদেরকে বলছি, একটু ধৈর্য ধরে শোনো, তারপরেই অনুষ্ঠানটা শেষ হয়ে যাবে। আমার কাছে 7-8 দিন আগে কৃষ্ণবর্ণের খুব ক্ষীণ দেহি একজন মধ্যবয়সী মানুষ এসে আমাকে বলছে, মাস্টার, আমার বেটির জন্য তুমি যা করেছ ভালোই লাগছে। মাস্টার, আমার বেটির জন্য তুমি যা করেছ ভালোই করেছ। এটা বলেছিল সুমনার বাবা। সুমনা বীরাঙ্গনা পেয়েছে, সুমনা অনেক সম্বর্ধনা পাচ্ছে আজকে। তোমরা সবাই উপস্থিত, সবাই আনন্দিত ভীষণ। এবং তার বিয়ে আটকেছে, পত্রপত্রিকায় তার খবর বেরোচ্ছে। আমার কিন্তু সবচেয়ে আনন্দের মুহূর্ত কিন্তু ওই একটি কথা, ওই একটি বাক্য, মাস্টার তুমি যা করেছ আমার বেটির জন্য ভালোই করেছ। কেন জানিস কেন বলছি? এই সুমনা বীরাঙ্গনা হওয়ার পিছনে সুমনার যে কি কষ্ট, কত যে ত্যাগ, কি যন্ত্রণা তাকে বহন করতে হয়েছে, তোমরা কেউই জানো না। নির্মম, নিষ্ঠুর, নৃশংস একটা সময় তাকে পার করতে হয়েছিল অনাহারে।
মাস্টার ডায়লগটা দরকার। হ্যাঁ,
কিন্তু তার জেদ অবিচল, লক্ষ্যে অবিচল ছিল। আমি লেখাপড়া করব, আমি নিজের পায়ে দাঁড়াবো, আমি এখন বিবাহ করব না।
কথাগুলো কোথা থেকে নিয়ে এসছে বে? প্রাইজটা পাওয়ার পর দেখবি বিয়েটা করবে না।
ওদের পরিবারে একটা ঝড় বয়ে গেছিল। আমি খুব লুকিয়ে রেখেছিলাম, চেপে রেখেছিলাম যে এইসব বিষয়গুলোর মধ্যে আমি জড়িত আছি কি না, কিন্তু কিছু তো কথা কানাকানি হয়েই যায়। ওদের একটা অনুমান যে হেডমাস্টার মশাই এই কাজ করেছে। একটা বিয়ে, তার আংটি বদল হয়ে গেছে, তার ডেকোরেটরের বায়না হয়ে গেছে, রাঁধুনির সাথে ফাইনাল কথা হয়ে গেছে, আর কয়েকটা দিন পর তাকে বিয়ে দিবে।
ভাবতে পারো একটা পরিবারের বাবা মায়ের মধ্যে কি অবস্থা হয় সেই বিয়েটা থামিয়ে দিলে। একটা বিরাট অভিযোগ আমার কাছে এমনিতে এমনিতেই উড়ে উড়ে আসছিল যে এই হেডমাস্টার একটা পরিবারের জীবনটাকে ছারখার করে দিল, তছনছ করে দিল একটা পরিবারকে। আমি সব চুপচাপ নীরবে চেপে সহ্য করে গেছি, একটি কথাও কোথাও বলিনি। এমনকি আমার যারা মাস্টারমশাই স্কুলের তাদের কাছেও প্রকাশ করিনি। ক্রমে ক্রমে যখন সব পরিস্থিতি স্বাভাবিক হলো, আমি তখন পরিষ্কার করে বললাম যে হ্যাঁ, এটার পিছনে আমি ছিলাম। সুমনাকে তোমাদের মনে থাকবে, আমাদের বর্ষসেরা অভিজ্ঞান সম্মাননা আমরা জ্ঞাপন করেছি। সুমনাকে বলেছি, সুমনা, আমি কিন্তু তোমার এই পুরস্কার দিচ্ছি একটাই কারণে, সেটা হচ্ছে তুমি পড়াশোনা করতে চাও, এই অল্প বয়সে বিবাহ করতে চাও না, এইটার দিকে চেয়ে। তো এটা কি আমি প্রকাশ করতে পারি? সুমনা বলল, না স্যার, এটা যদি আপনি বলে দেন আমার উপরে যেমন চাপ বাড়বে, আপনার উপরেও চাপ বাড়বে। আমি ঠিক তার কথা মতো সেটা চেপে গেলাম, প্রকাশ করলাম না। পরে যখন বীরাঙ্গনার জন্যে ওর নাম নির্বাচিত হলো, আমি আবার সুমনাকে জিজ্ঞাসা করলাম যে দেখ মা, এবারে তো তোর পুরস্কার রাজ্য জুড়ে প্রচার পাবে, আমি কি এখনো চুপ থাকবো, না আমার মুখ থেকে যদি প্রকাশ পাই যে হ্যাঁ এই বিবাহটাকে আটকানোর পিছনে আমার ভূমিকা ছিল, এটা কি বলতে পারি? ও বলল হ্যাঁ স্যার। এবারে বলুন, সবাই তো জানতে পেরে গেছে, সবাই বুঝে গেছে। তো সেই সুমনা কি যন্ত্রণা, কি কষ্ট নিয়ে এই লড়াই লড়েছিল, আমি মর্মে মর্মে সেটা বুঝি। সেই দিনগুলোর কথা মনে এলে আমার চোখে জল আসে যে সুমনা কি অবস্থায় দিনগুলো কাটাচ্ছে। তো সেই লক্ষ্মী মা আমার মেয়েটি কিন্তু তার জায়গায় অবিচল ছিল, তাই আজ এত আয়োজন, এত সব কিছু। এবং সুমনার বাবা তার নিজের ভুলটা বুঝতে পেরে আমার কাছে এসে, মাস্টার তুমি আমার বেটির জন্য যা করেছো ভালোই করেছো, এই কথাটা আমি শুনতে পেলাম। বাবাও বলল সেই কথাটা, আমার খুব অন্তরটা ভালো লাগলো। যা কিছু হচ্ছে সব কিছুর থেকে আমার ওই সেই দিনের ওনার মুখ থেকে ওই বাক্যটা শুনে আমি সবচেয়ে শান্তি পেয়েছিলাম। তা আমি আমার সব ছাত্রীদের বলবো, এই অনুষ্ঠান অনুষ্ঠানের মধ্যেই যেন না থাকে। তোমরা আজ থেকে শপথ নাও, অল্প বয়সে কেউ বিয়ে করবে না।
তোমরা নিজেরা লেখাপড়া শিখো, নিজের পায়ে দাঁড়াও।
শুন না, অল্প বয়সে বিয়ে বারণ করছে।
বাবা মা যদি জোর করে বিয়ে দেয়, অল্প বয়সে যদি বিয়ের ব্যবস্থা করে, কোনো কিছু ভাবতে হবে না, সোজা আমার কাছে চলে যাবে, আমি বুঝে নেব কি করে বিয়ে আটকাতে হয়। আমি তোমাদেরকে পুরো ভরসা দিয়ে রাখলাম, কিন্তু কোনোভাবে নিজেরা ইচ্ছা প্রকাশ করো না। আগে পড়াশোনা করো, নিজের পায়ে দাঁড়াও, তারপর তোমরা বিয়ে করবে। বিয়ে তো করতে নিষেধ করা হয়নি, বিয়ে তো করবেই একদিন। এত তাড়াতাড়ি কিসের? সুমনাও বলছিল তার বক্তব্যের জায়গা, এত তাড়াতাড়ির তো কোনো প্রয়োজন নেই।
তাড়াতাড়ি কিসে অত ভাই?
লেখাপড়া শিখে তারপর তোমরা ভালোভাবে নিজের পায়ে দাঁড়িয়ে তোমরা বিয়ে করো। আমি আর কথা বাড়াচ্ছি না, তোমরা অনেক অধৈর্য হয়েছো, দীর্ঘক্ষণ বহু তোমরা শ্রম দিয়েছো, আনন্দ করেছো, খুব ভালো লাগলো। অনেক স্নেহ, অনেক ভালোবাসা তোমাদেরকে জানাই, এই বলে বক্তব্য শেষ করছি।